মুখে মুখে মানুষ সুখ বলতে ভালোবাসে, নিজেকে সুখী দেখাতে ভালোবাসে, কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখ বলতে পারে না, যদি না কেউ ভীষণভাবে বায়না করে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখে মুখে, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়াল, অর্থাৎ বাস্তব নয় যা বাস্তবতার অনুভূতি পাওয়া যায়, এরকম কিছুতে নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো খুব কঠিন, দুঃখ জানানোও খুব কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণও সবাইকে বলা যায় না, সত্যি ভালো নেই এই কথাটাও বলা যায় না। আবার নিজের দুঃখ যদি আপনি অপরকে বলেন অথবা মানুষকে বলেন, আপনার যে চারিপাশের মানুষ আছে তারা সময় মতো, যে ভালো মানুষগুলি আছে সময় মতো আপনাকে ঠিকই ওই দুর্বল জায়গায় আঘাত করবে। সুতরাং দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোনে হতে হয়, অর্থাৎ সুবিধাজনক আরামদায়ক পরিবেশ পরিস্থিতিতে হতে হয়। শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখে শীতলতা থাকতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ব্লেসিং, অর্থাৎ ঈশ্বরের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত। আর যার নাই সে মূলত একা, ভীষণ একা।